মার খেয়ে মরে যাওয়া শহীদ, মার খেয়ে বেঁচে যাওয়া গাজী। অনেকের নামের আগে গাজী আছে, হয়তো বংশবুনিয়াদের মাধ্যমে আছে, আর অনেকে হয়তো ব্যবহার করে। যেমন আমাদের ওইখানে একজন আছে গাজী আবুল কালাম বয়ানি, নাম শুনছেন আপনারা? চিনেন তো? গাজী হয়েছে কেন জানেন? গাজী হয়েছে মায়ের খাইছে বলে। কিন্তু মায়ের মধ্যে পার্থক্য আছে, মায়ের মধ্যে পার্থক্য আছে। একজন আমার এমনি এমনি মারলো, আমি গাজী হওয়ার সুযোগ নাই, ইসলামের জন্য জিহাদ করে সেখানে গাজী হওয়ার সুযোগ আছে। আর ওই যে আমাদের আবুল কালাম বয়ানের কথা কেন বলছিলাম, উনি ওনার নামের আগে গাজী ব্যবহার করে, কিন্তু আমার সাথে হয়তো আজকের বক্তব্যে অনেক একমত থাকবেন, অনেক একমত থাকবে না। সেটা হলো উনি যে গাজী ব্যবহার করে এটা ওনারও খাসিয়ত খারাপ না বলে সমালোচনা করতেছি না, জাস্ট আপনাকে বোঝানোর জন্য বলতেছি। কেন আপনি মাহফিলের মা প্যান্ডেলে গিয়ে বলবেন যে ওয়াবি যেই পুকুরে গোসল করছে ওই পুকুরের পানি দিয়ে উজু করলে উজুল হবে না, ফরজ গোসল করলে গোসল হবে না, ওয়াবির ঘরের কোনো এই দরজার বা তার আয়ত্তর জায়গা থেকে কোনো ঘাস যদি কোনো গাবি খায়, গরু খায়, ছাগল খায়, সেই গরু দিয়ে ছাগল দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। এই দলিলগুলো আপনি কোথায় পাবেন? আর যে সমস্ত কুরুচিপূর্ণ বক্তব্য ব্যবহার করে, আমি একজন সুন্নি হয়ে আমি ওনার পক্ষে মতে নয়, অনেকে আছেন এখানে ভালো লাগতেও পারে, এটা কেয়ামতের একটা আলামত, এটা কেয়ামতের একটা আলামত। আপনি গিয়ে মা বোন ধরে ওয়াজ করবেন, গালিগালাজ করে ওয়াজ করবেন, আপনার ফটো ধরে ঝাঁটাপিটা করবে, আপনি গাজী নাম দিবেন, এই গাজীর কোনো মূল্যায়ন নাই। কারণ এই গাজী আর ওই গাজীর মধ্যে আসমান জমিন তফাৎ আছে। এটা আমাদের ব্যর্থতা, আমাদের সুন্নিদের ব্যর্থতা। একজনের জন্য পঞ্চাশ জনের নাম খারাপ হয়। কয় ডুম বয়ানি, আমার বাড়ির পাশে অবশ্যই কয় ডুম বয়ানি, গাজী আবুল কালাম বয়ানি। কিন্তু আপনি গালিগালাজ করে কুরুচিপূর্ণ ব্যবহার করে যে কথাগুলো আপনি বলেন সেই কথাগুলো একজন বাপ আর ছেলে পাশে বসে শুনতে পারে না। এত খারাপ ভাষা ব্যবহার করে আপনি মারবে নাকি আদর করবে? এই জন্য আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আমাদের ঈমানকে মজবুত বানিয়ে দিক। প্রত্যেকে বলি।